নমস্কার বন্ধুরা, Padma village vlog-এ আপনাদের অনেক অনেক স্বাগতম। বন্ধুরা, সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। কালকেই কামলা বলে রাখছিলাম, আপনারা তো জানেনই যে আমি অনেকগুলা খের দাগে শুকিয়ে রাখছি, এগুলা কামলা দিয়ে আনতাছি। আমি আজকে পালা দিব, তা তো যে বৃষ্টির আলম গলম করতেছে আপনাদের দেখাই। কামলারা খের আনতাছে। আকাশের অবস্থা বেশি ভালো না। এই যে এই যে এখানে পালা দেব। চলেন যাই একটু আপনাদের দাগে নিয়ে দেখাই কি পরিমাণ খের আমি শুকিয়ে টিপে দিয়ে রাখছি। কামলারা আনতাছে, দাগে গেলে আপনাদের দেখাইতে পারবো। আমার সাথে থাকেন, পুরা ব্লগটা দেখতে থাকেন। কামলারা তো এসে পড়েছে 7টার দিকেই, এখন 7:30 বাজে। দেখা যাক কতক্ষণ লাগে। এই যে এখানেও টিপা দিয়ে রাখছি, এই যে এখানেও দুই টিপা আছে। সবটি খেরা একাত্র করে আজকে পালা দেওয়া হবে। এই যে এনে দুই টিপে। হ্যাঁ চালু করে ইয়ে অনেক কেরা উঠিয়ে দিতেছে কেরা। আচ্ছা ঠিক আছে, যাও। বন্ধুরা এই দেখতে পাচ্ছেন কামলারা কিন্তু খের নিয়ে আসতেছে। আমি এবার একটু বাজারে গেছিলাম, কামলাগো তো সেটা খাবার দিন লাগবো, তো বাজার টাজার করে আপনাদের বাজার দেখাই নাই ব্যস্ততার কারণে, আর ক্যামেরাও নিয়ে গেছিলাম না সাথে। এখন এই যে চকে আসলাম, আপনার বৌদি বোঝা উড়িয়ে দিতেছে, দেখি আমি এখন কতটুকু সহযোগিতা করতে পারি কামলাগোর সাথে। আকাশের অবস্থা বেশি ভালো না, চলেন যাই। চকে আইসা পড়ছি।
লাগাই দিলাম, ঠিক আছে। গঙ্গা বাতাস হইলে আমার একটু বাইরে দিব, বাইরে দিলে মানে মনে করেন।
রাস্তায় আবার মাটি ফেলাইতেছে। এই যে আমি দাগে আসছি, দাগে এসে দেখেন এই যে
দেওয়া উচিত।
হ্যাঁ, মাটি কাটতাছে,
আমরা এই নাকি খাই।
মাটি কাটতেছে ইউনিয়ন পরিষদের থেকে, এই যে রাস্তা বেঁধে দিচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন।
রাস্তাও দেয় দিও।
হ্যাঁ, সবাই মিলে এখন রেস্টে আছে।
প্রয়োজন আছে।
হ্যাঁ, সুন্দর মাটি কাটতেছে, এই যে দেখেন। আপনাদের রাস্তাটা দেখাইলাম। কত করে দেয়?
400।
400 টাকা হাজিরা দেয় না? ও ভালো,
তাতে আমাদের সংসার চলে না।
সংসার চলে না। হ্যাঁ, তাহলে ই করেন, বাড়িয়ে নেন আরো।
বাড়ায় বলতেছি কিন্তু দিতেছে না।
দিতেছে না।
300 টাকা লাগে।
ঠিক আছে বন্ধুরা, আমার সাথেই থাকেন, চলেন যাই। আমি মূলত আসছি আমার খেরের জন্য। আইসা দেখি যে রাস্তায় রাস্তায় দেখি মাটি ফেলাচ্ছে। এই যে সুন্দর আড়িলা মাটি ফেলাইতেছে রাস্তায়। এই মাটিগুলো ধরে রাখবো। দাগ কিন্তু একেবারে পরিষ্কার হয়ে গেছে, এই দেখেন একবারে পরিষ্কার। সবাই দাগে থেকে এখন খের নিয়ে ব্যস্ত। এই যে আমরাও ব্যস্ত। এখন আর দাগে আমার দুই টিপ আছে, এই এক টিপে আর ওই এক টিপে। এই দুই টিপে দাগে থেকে নিলে আমার ক্লিয়ার। আর বাড়ির পাশে আছে তিন টিপে। আপনাদের দাগটা দেখাইলাম। আর কয়দিন তাহলে দাগ বোঝা হয়ে যাবো, জলে পরিপূর্ণ হয়ে যাবে। হ্যাঁ হালিম, একটু পারে পড়িয়ে দিও, জল জানে না ঢুকে। হ্যাঁ
হ্যাঁ, ইলিশ মাছ হয়েছে।
হ্যাঁ, ওইটাছে।
এখন হয় না, তোমরা দিয়ে শেষ হলো। ও নয়, ও নয়।
বন্ধুরা দেখতে পাচ্ছেন ইলিশ মাছ, তার সাথে আছে শাক ভাজি।
এই যে ইলিশ মাছের মাথা দেয়, দে পুঁই শাক দে, আলু দে,
কাটা ইলিশ মাছের মাথা দেয় পুঁই শাক দিয়ে আলু দেয় না, ও আচ্ছা খাওয়া জমে যাবে।
চটচটি।
দিন।
স্পেশাল খাওয়া,
হুম হুম
স্পেশাল খাওয়া
এত সময় কোলালো না, তোকে টক করে খাওয়াইতাম,
না এমনি
ইলিশ মাছের টক খাওয়াইতাম।
খুব ভালো হয়েছে। স্যার কত
পাসন্দ বানা হাতে বানাই না গো, হাতে বানাই না নে, এই জন্য তো নাক দেও তোরে ব্যাখ্যা নেই তোরে।
হ্যাঁ
আর হাতে বানাই না, আর ওই বেদরের কাঠন কাঠন কোনো জাতি নেই কিচ্ছু নাই।
খুব স্বাদ না কাকিমা?
হ্যাঁ আবার সাপ সুস্বাদ
খাও।
সেই সব
নে মাসুদ।
যে ইয়ের কাছে সেদিনে কিনছে না, আমের মতো দিছে এক ঠিকই, কিছুই হয় না, যাস না কেনা।
সেই স্বাদ। হুম
হ্যাঁ,
ওই হেই কুবে থেকে আয় বেড়ারা। আরে দেখ না, বউয়ের দেওয়ার নগে নগে আরে নাক দেয়।
সবাই কি বানাইতে পারে?
এ আবার হ্যাঁ।
গেরাম বেরোছে।
ঠাস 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 ঠাস।
হ্যাঁ
হ্যাঁ
ডগে তোর দেয় না, দেয় না দেখে আমার কথা কর দিবনি।
না হই
আয়া দা।
ও বলতেছে কি জানো, আমি খাবার দিছি যে
হুম ও এই জন্য রাগ করতেছে।
আর দিনে কে আর তাকে দিয়ে আমি। হ্যাঁ
দেখি মাথাতে বুড়িগণ্ড পাক করছে নাকি?
হ্যাঁ ইলিশ মাছ খেতে খেতে
এত না, এত না, এত না, অল্প এত না, এত না, আমি একটু যাই
ইলিশ মাছের বুড়িগণ্ড
দেন
নইলে সবই আছে।
কত দেখে
পয়সা
আরে সবই আছে, কারণ পুঁই শাক হলো ক্যালসিয়াম জাতীয় জিনিস, এটা ক্যালসিয়াম জাতীয় জিনিস।
আমি
হ্যাঁ চলবো।
খাওয়া পারি পারি না, তার মধ্যে চলে একটু।
হ্যাঁ
হুম
উস্তাদ তো পথ এখন নাই, বিভিন্ন পথ আছে, হবে কয় পথ খাইলে পথ তাহেই নাই।
আমি কয়টা
4200 টাকা কেজি ইলিশ মাছ আসেই নাই, সবাই ইলিশ মাছের মাথাতে বুড়িগণ্ড পাক করছে।
তো
একজনের কমাইছি।
ইলিশ মাছ রাখ বাগো
মাছটা ভেঙে দিল।
ভেঙে খাবো আমার তুমি সুরা দে না, সুরা না,
ভাঙি খাম
হ্যাঁ খালি মাছ দেবো।
খালি এই মাছ। হ্যাঁ হ্যাঁ
সর্ষে পাক করছে।
হ্যাঁ না সইসে দিই নাই, দেবা করছিলাম এবার কবার না করলে।
হ্যাঁ
ও বাঙ্গুক গা নেবা,
ভাঙ্গু গাছ সমস্যা নাই। হ্যাঁ ভেঙে খাবো,
ভাঙি খামু।
ঠিক আছে ভেঙেই খাবো।
হুম হ্যাঁ ঠিকই।
ভেঙে খাবো না।
যাই বাত বাত
না না
আর কিছু লাগবো না, না ডাটা মাটা আর কিছু না।
গেলে ভাই ডাটা ডাটা নেবে না? দেখো স্বাদের ডাটা, এই দেখো রসগোল্লা ফেল।
হ্যাঁ ডাটা দিতে হয় এমনি স্বাদ, এমনি সুস্বাদ, তাতে মোহে।
এই দেখো দিব ডাটা দেবো হালিম ভাই।
এখন পেড়ে আর না
হুম
হ্যাঁ
এই ইলিশ মাছ এটা পেটে খাই
এই ইলিশ মাছ, এই যে একটা চা, একটা চা যে কোনো জায়গায় খাইলে নিম্নে 200 টাকা, 200।
এবারে ভাত ফিরে নিই।
না খাইনো না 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 না
নুনু
আর দিন না, দিন না,
না না।
গেদা দাও।
না না দিন না, না না।
আপনারা দেখতেই পেলেন আমি আজকে খেরের পালা দিলাম, সব খেয়ার বাড়িতে আইনা পালা দিলাম।
খাওয়া দাওয়ার পরে তো একটু আলসি ধরে, এটা সবাই জানে। হ্যাঁ,
হ্যাঁ।
হুম, ঠিক ঠিক, হ্যাঁ হ্যাঁ।
খাওয়া দাওয়ার পরে সবাই একটু আলসি ধরে, ঠিক আছে না? তো ভিডিওটা লম্বা করবো না, এই পর্যন্তই। আর আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, শেয়ার করে দিবেন, হ্যাঁ কমেন্ট করে দিবেন, আমার পাশে থাকবেন। ধন্যবাদ।